এটিপিএ'র ৩য় ত্রিবার্ষিক রাজ্যবার্ষিক সম্মেলন আগরতলার সখিচরণ বিদ্যানিকেতনে অনুষ্ঠিত হয়েছে। সম্মেলনে বকেয়া মহার্ঘ ভাতা প্রদানের দাবি জানিয়েছে নেতৃত্বরা। অবিলম্বে 22% মহার্ঘ রিলিফ প্রদান, পুরাতন পেনশন পদ্ধতি চালু, মাসিক চিকিৎসা ভাতা ন্যূনতম 1000 টাকা করা সহ মোট 12 দফা দাবি নিয়ে রবিবার সখিচরণ বিদ্যানিকেতনে অনুষ্ঠিত হল এটিপিএ'র ৩য় ত্রিবার্ষিক রাজ্য সম্মেলন। এই সম্মেলন থেকে কি জানাচ্ছেন সংশ্লিষ্টরা, শোনাবো।
যখন ভারতের জিডিপি মাইনাসে চলে গিয়েছিল তখন পেনশনারদেরও কিন্তু দুর্গতির অন্ত ছিল না। যারা নিউ পেনশন স্কিমের অন্তর্ভুক্ত ছিল তারা দেখা গেছে 700-800 টাকা বেশি কারোরই পেনশন খাতে টাকা জমা পড়েনি। আমরা তাই এই নিউ পেনশন স্কিমের বিরোধিতা করছি এবং পুরনো পেনশন প্রথা চালু, পুরনো পেনশন প্রথাকে ফিরিয়ে আনার পক্ষে আমরা সওয়াল করছি। ইতিমধ্যে কেন্দ্রীয় সরকার নতুন আরেকটি পেনশন স্কিম এনেছেন। সেই নতুন পেনশন স্কিমটার সংক্ষেপে হলো ইউপিএস, ইউনাইটেড পেনশন স্কিম। ওই পেনশন স্কিম আসলে এনপিএস এবং ওপিএস এই দুটোর সংমিশ্রণ। এখানেও শিক্ষক কর্মচারীর বেতন থেকে একটা অংশ তাদের পেনশন ফান্ডে কেটে নেওয়া হবে এবং সরকারও কিছু টাকা জমা করবে। তবে এখানে সরকারি অনুদানটা একটু বেশি থাকবে এবং এখানে একটা ফিক্সড একটা পেনশনের কথা বলা হয়েছে। যেমন ওপিএসে যেমন লাস্ট বেসিক পের 50% পেনশন হয়, ইউপিএসও লাস্ট বেসিক পের 50% পেনশন হবে, কিন্তু তার সঙ্গে যে ডিএ হবে বা
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের পক্ষ থেকে বক্তব্য। এই সম্মেলনে নেতারা সরকারি কর্মচারীদের তাদের যে প্রাপ্য অধিকার সেখান থেকে বঞ্চিত হচ্ছেন, তাই সরকারকে দ্রুত বকেয়া মহার্ঘ ভাতা প্রদানের ব্যবস্থা করার জন্য অনুরোধ করেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।